নমস্কার, আমি ইন্দ্র সরকার, মালবাজার জলপাইগুড়ি থেকে এসেছি এখানে।
মালবাজার জলপাইগুড়ি থেকে।
জলপাইগুড়ি থেকে।
বেশ, আপনি অনেক উল্টোপাল্টা ভিডিও দেখেছিলেন তাই তো?
হ্যাঁ,
সেই ভিডিওগুলো কি কি বলছে, আমাদের ভিডিওগুলো নিয়ে তারা প্রতারকেরা উল্টোপাল্টা তৈরি করছে, ও তুলে করছে, সেগুলো দাম বলা হচ্ছে প্রচুর টাকা।
ওরকমই কিছু আর কি। আমি কুড়ি হাজার, আঠেরো হাজার।
শুনুন, ট্রাক্টরের দশ টাকা পাঁচ টাকার নোট বিক্রি হয় না। প্রতারকেরা কি করেছে, বলছে ট্রাক্টরের নোটে সাল লেখা থাকলে পনেরো ষোলো সতেরো আঠেরো রকম সাল লেখা থাকলে সেই নোটের দাম দশ লাখ পাঁচ লাখ বলছে, আর আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেরকম। হ্যাঁ,
সেরকম ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন, দর্শকদের বারবার বলা হচ্ছে।
সেই সেইখানের কোনো ভিডিও তো আপনাদের লিঙ্ক ছিল আর কি, অ্যাড্রেসের।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটা তো প্রতারক। মনে করুন আপনার নাম্বারটা, ফোন নাম্বারটা নিয়ে আমি আমার ভিডিওটা দিয়ে দিয়েছি, তাহলে সেটা প্রতারক তো। আর কয়েন বা নোট বিক্রি করার জন্য টাকা পয়সা লাগে আমাদের কাছে,
না না, এখানে তো কোনো টাকা পয়সা লাগে না। এবার যেটা আনছি, যেটা যেরকম দাম পেলাম।
সেটা পেয়েছে তাই তো?
হুম, মালবাজার জলপাইগুড়ি।
বেশ, কোথা থেকে এসেছিলেন? মালবাজার জলপাইগুড়ি থেকে।
হ্যাঁ,
বেশ, আমার ভিডিও দেখবেন নিয়মিত। আর এখানে পরিবেশ সম্পর্কে আমাকে একটু বলুন।
না, এখানে আসার পর তো ভালোই লাগলো, কারণ চারিদিকে নিরিবিলি পরিবেশ আছে।
পরিবেশ আছে তো?
হ্যাঁ
আর আমার এখানে পুরো প্রচুর লোক, প্রচুর লোক আছে তো?
হ্যাঁ, লোকজনও সমাগমও প্রচুর।
বাংলার ভরসাযোগ্য চ্যানেল তো আমাদের।
অবশ্যই ভরসা।
আর আপনি কি করেন দাদা একটু আমাকে বলবেন?
আমি আয়ুর্বেদিক ওষুধের ব্যবসা করি।
আয়ুর্বেদিক ওষুধের ব্যবসা করেন, কতদিন ধরে করছেন?
এটা আমি প্রায় পনেরো বছর।
পনেরো বছর ধরে। জলপাইগুড়ির মালবাজার থেকে যারা দেখছেন তাদেরকে কি বলবেন আপনার, মানে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ, তারা যদি চায় অনায়াসে নির্দ্বিধায় আসতে পারেন।
আসতে পারেন তো?
হুম, অবশ্যই।
আর আমাদের এখানে আপনার ব্যবহার কেমন লেগেছে? খাওয়া দাওয়া এখানে করলেন তো আপনি?
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া করলাম, এখন বেরোবো, রাত যেহেতু হয়ে গেছে।
এখন বেরোবেন তাই তো? বেশ, আপনি মানে খুশি হয়েছেন তো?
হ্যাঁ, অবশ্যই
যাক, আপনি আমার কাছে এসেছেন। আর আমাদের ভিডিও নিয়মিত লক্ষ্য করবেন, লক্ষ্য করে দেখবেন যে আমাদের কি কি কয়েন আমরা নিই বা কি কি কয়েন কিনি।
অবশ্যই।
যেতে হবে না এসব কিছু বলেছিল?
বলছিল এত দূর যাবা বেকার এই গরমের মধ্যে।
ও, তবে বলছে মন যখন চাইছে তাই তো?
হ্যাঁ, যাই যাই গিয়ে গিয়ে আসি একবার।
আমাকে সত্যি আমার আমার জন্য মানুষ বহু দূর থেকে আসছে, শুধু মালদা না, আন্দামান থেকে আসছে, উত্তরপ্রদেশ থেকে আসছে, শিলিগুড়ি থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ
ঠিক আছে, আপনি আবার আসবেন। এখন উনি যে কয়েনগুলো নিয়ে এসেছে সেই কয়েনগুলো আমি একটু দর্শকদের দেখে দিই, আমার হাতে খুবই সময় কম, আপনারা দেখে নিন।
হ্যাঁ।
উত্তরবঙ্গ থেকে যে কয়েনটা নিয়ে এসেছেন সেটা একটু দর্শকেরা ভালো করে দেখুন, ভালো করে কয়েনটা বুঝুন। দেখুন এই যে একটা পাঁচ টাকার কয়েন রয়েছে আমার হাতে, দেখুন এই যে পাঁচ টাকার কয়েন, এদিকেও দেখুন হেড রয়েছে এবং তার নিচে পাঁচ, এদিকেও দেখুন পাঁচ রয়েছে কিন্তু দেখুন দুদিকে। কিন্তু এই কয়েনটা হওয়ার কথা ছিল কীরকম একটু আপনাদেরকে দেখাই, আপনারা অনেকে ভাববেন ওই কয়েনটা হওয়ার কথা ছিল ঠিক এই রকম। দেখুন এই কয়েনটা হওয়ার কথা ছিল ঠিক এইরকম হবে কয়েনটা, কয়েনটা হওয়ার কথা ছিল ঠিক এইরকম। দেখুন এই যে এই পাঁচ টাকাটা এরকম হওয়ার কথা ছিল, এই দেখুন এইরকম হওয়ার কথা ছিল। দেখুন ভালো করে কয়েনটা আমার হাতে এটা রয়েছে, এইটা এরকম হবে। দেখুন এই যে পাঁচ লেখা থাকবে আর নিচে এরকম হেড লাগবে। এখন আমি রাখলাম, এই দেখুন আমি রাখছি, কিন্তু কয়েনটা কেমন হয়েছে ভালো করে দেখুন। কয়েনটা হয়েছে ঠিক দেখুন অন্য ডাইস পিছনে বসে গেছে, অর্থাৎ চরমতম কিন্তু এরও রয়েছে।
এমন এরর হয়েছে, এররটা কেমন হয়েছে একটু নিচে তুলে দিলে আপনারা বুঝতে পারেন। দেখুন এই যে আমার হাতে একটা কয়েন দেখতে পাচ্ছেন, দেখুন এই যে যে কয়েনটা, এই যে কয়েনটা, এর পিছনটা দেখা দেখুন আপনারা, এই দেখুন এরকম কোনো ছবি কয়েনের, ভালো করে শুনবেন, পাঁচ টাকার ইয়েলো কয়েনের কোনো ছবি কয়েনের ডাইসটা এইখানে ভুল করে বসে গেছে, এই যে এইখানে, এইখানে দেখুন, অতএব এখানে হওয়ার কথা ছিল, এই যে দেখুন এখানে হবে কি, এইখানে হওয়ার কথা ছিল যে হয় এখানে কোনো ছবি কয়েন আসবে কিংবা এখানে হেড আসবে, কিংবা আদারওয়াইজ এখানে হওয়ার কথা ছিল হয় এখানে হেড হেড থাকবে অর্থাৎ লায়ন থাকবে, আর নাহলে কোনো ছবি থাকবে এখানে এইখানে, কিন্তু ভুল করে এরকম এরর হয়ে গেছে। এই ধরনের এরর কয়েন যদি আপনাদের কাছে থাকে, ভালো করে দেখুন, এই দুই দিকে দেখুন পাঁচ লেখা রয়েছে দুই দিকে, এই হলুদ কয়েনের মধ্যে এরকম যদি থাকে তাহলে সেই কয়েনটা কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। ভালো করে দেখুন এরর কয়েন, এরর পাঁচ টাকার কয়েন, ভালো করে দেখুন এই ধরনের কয়েন এরর পাঁচ টাকা, দেখুন দুই দিকে কিন্তু হওয়ার কথা ছিল কয়েনটা ঠিক এইরকম, কয়েনটা হবে ঠিক এইরকম, এই যে এইরকম আর ঠিক এইরকম হওয়ার কথা ছিল দু হাজার তেরো চোদ্দো পনেরো ষোলো সালে যে কয়েন হয় এরকম হওয়ার কথা ছিল, কিন্তু দেখুন এটা দু হাজার চোদ্দো সালের ঠিক পিছনে যেটা হয়েছে সেটা কি হয়েছে, ছবি কয়েনের ডাইস, পাঁচ টাকার যে ছবি কয়েন থাকে, এই যে ছবি কয়েন, এই কয়েনের ডাইসটা কিন্তু বসে গেছে। তাই এই ধরনের কয়েন থাকলে হলুদ কয়েনের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে ভালো টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন। শুনে রাখুন, ভালো টাকায় কিন্তু এগুলো আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আর কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা ও লাইসেন্স ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। তারপরে আপনাদের কাছে যদি এরকম লোকমান্য বাল গঙ্গাধর তিলক কি, তিলক কির কয়েনের দাম কিন্তু একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা প্রতি পিস, তিনশো টাকা আপনি পেতে পারেন ভালো কন্ডিশন হলে। এর একটা টাকাও আপনি পাবেন না। কিন্তু তিলক জি, তিলক জির কয়েনটা দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার টাকা কিন্তু আপনি পেতে পারেন তিলক জির কয়েনটা। এখানে লেখা থাকবে বাল গঙ্গাধর তিলক জি, এখানে কি লেখা আছে, তাই তিলকের এই ধরনের কয়েন কিন্তু কপার নিকেলের পাওয়া যায় এবং স্টিলেরও কিন্তু পাওয়া যায়। তাই এই ধরনের কয়েন কিন্তু স্টিলের, কপার নিকেলের এই কয়েনটার দাম কিন্তু খুবই কম। তিলক জি হলে কিন্তু সেই কয়েনটা দামি। তারপরে আরও কিছু কয়েন এসেছেন, এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি, অনেকে বলছেন যে স্যার আমার কাছে ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো ষোলো সালের একটা এক টাকার কয়েন আছে, এর দাম কি? এগুলোকে দাম মূলত হয় ছশো, আটশো, হাজার, বারোশো টাকা করে কিন্তু প্রতি পিস এগুলো বিক্রি হয়। তার একটা টাকাও কিন্তু আপনি বেশি পাবেন না এই ধরনের কয়েনের ক্ষেত্রে, কিন্তু একটা টাকাও আপনি বেশি পাবেন না। এখন বিভিন্ন এখন এরকম কন্ডিশনে কিন্তু আপনাকে হাজার বারোশো টাকা কিন্তু কেউ দেবে না, কারণ এই ধরনের কয়েন কিন্তু দাম খুবই কম। ব্রিটিশ ইন্ডিয়ার কয়েন থাকলেই যে আপনি প্রচুর টাকা পাবেন সেটা নেই, সেটা কিন্তু সম্ভব হবে না, অনেকে জানেন। তারপরে আপনাদের অনেকের কাছে এই ধরনের কয়েন রয়েছে, দেখুন উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েন, দেখুন উনিশশো পঞ্চাশ সালের একটা এক টাকার কয়েন, উনিশশো পঞ্চাশ সালে এক টাকার কয়েন আমি দাম বলে দিয়েছি একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা প্রতি পিস, এগুলো কিন্তু বিক্রি করা হয় বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয়। সব কয়েন বা সব নোট কিন্তু দামি নয়। তাদের কাছে যদি এইরকম নোটের বান্ডিল থাকে, বান্ডিল কারণ কি দেখুন সেভেন টু আর, এই আরটা হচ্ছে প্রিফিক্স আর ইনসেট হচ্ছে কিন্তু বি, এই যে দেখতে পাচ্ছেন এইরকম এটা কার সিগনেচার করা, আর এন মালহোত্রা। আপনি জানবেন যে আর এন মালহোত্রা ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন। এইরকম সিরিয়াল নাম্বার একই সংখ্যা যদি হয় এই ধরনের। আর আপনাদের বলছি সিরিয়াল এরকম রয়েছে কিন্তু বান্ডিল, কিন্তু এখান থেকে যদি আপনি পিন খুলে ফেলেন, দেখুন পিন খুলে ফেলছে, পিন খুলে ফেললে কিন্তু সেটা লুজ হয়ে যাবে, লুজ লুজ বান্ডিল হয়ে যাবে। সেগুলো কিন্তু দু টাকা তিন বা নোট তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, তার বেশি কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। আমাদের প্রতি পিস সেটা পাবেন, তার বেশি কিন্তু একটা টাকা পাবেন না। তাই বলছি আপনারা কোনো প্রকার পিস জং পড়ে গেছে পর কিন্তু আপনারা খোলাখুলি করবেন না। তা যে ধরনের বান্ডিল থাকলেও আপনারা আমাদের কাছে কিন্তু বিক্রি করতে পারেন। এটা কী রয়েছে দেখুন, এখানে রয়েছে স্যাটেলাইট দেওয়া। স্যাটেলাইট মানে কি শুনবেন, যেটা আর্যভট্ট ওয়ান। আপনারা জানেন রাশিয়া ও ভারতের যৌথ উদ্যোগে কিন্তু উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে এই স্যাটেলাইটটা কিন্তু লঞ্চ করেছিল। তারপরে আরও কিছু কয়েন আমরা দেখবো। নোট, এরকম অনেকে বলছেন দাদা আমার কাছে প্রচুর এক টাকার নোট আছে, দু টাকার নোট আছে, লুজ নোট। শুনুন, লুজ নোট কিন্তু বিক্রি হয় না, তবুও আপনারা নিয়ে আসলে আমি এগুলো দু টাকা তিন টাকা পিস কিন্তু কিনে নিই লুজ নোটগুলো, কিন্তু লুজ এক টাকা দু টাকার নোট, কারণ লুজ নোট কেনার খদ্দের কিন্তু পাওয়া যায় না। আপনাকে যদি বলি যে লুজ নোট আপনি আমার কাছ থেকে নিন তিন টাকা চার টাকা পাঁচ টাকা পিস দেবেন, আপনি কিন্তু নেবেন না, কারণ লুজ নোট কেনার কিন্তু কোনো খদ্দের রাখেন। আর যারা বলছিলেন যে এগুলো জর্জ সিক্স কিংয়ের এক টাকার কয়েন, এগুলো যদি আপনারা যারা বলছিলেন যেগুলো কি রূপোর কয়েন, না, এগুলো কিন্তু নিকেলের কয়েন। আর এরকম দু টাকা কয়েন ছত্রপতির শিবাজির মধ্যে যেটা দামি সেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট, অর্থাৎ নিচে স্টার থাকবে সেই কয়েনটা। দেখুন লোকে কিন্তু শুধু শুধু টাকা পায় না, কারণ ভালো কয়েন নিয়ে এসে তবেই কিন্তু টাকা পায়, বুঝতে পারছেন? তো এরকম স্টিলের কয়েন যদি আপনাদের কাছে থাকে সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, একেবারে কোনো অসুবিধা নেই। আপনারা মদ্দা কথা হচ্ছে যা নিয়ে আসবেন আমাদের কাছে। আর হলুদ কয়েন, হলুদ কয়েন যাদের কাছে রয়েছে তারা একটু দয়া করে চেক করবেন যে ভালো গুরুত্বপূর্ণ কয়েন আছে কিনা। তারপর আমার হাতে যে একটা কয়েন দেখতে পাচ্ছেন, আন্তঃরাষ্ট্রীয় যুবা বর্ষ, এই নাইনটিন এইটটি ফাইভ, এটা কলকাতা মিন্টের ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার, এই যেহেতু ইউনেস্কো লোগো। এই কয়েনটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের, এই কয়েনটা হায়দ্রাবাদ মিন্ট মানে কি উনিশশো পঁচাশি, তার নিচে কিন্তু স্টার থাকবে, স্টার বা তারকা থাকবে সেই কয়েনটা, এই কয়েনটা নয় কিন্তু, সেই কয়েনটার কিন্তু দাম হচ্ছে পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁচাত্তর হাজার, এক লক্ষ টাকার উপরে কিন্তু সেই কয়েনটার দাম আছে। ভালো করে শুনবেন, উনিশশো পঁচাশি, এই কয়েনটা নয়, এই কয়েনটা দেখাচ্ছি মানে এটা নয়, উনিশশো পঁচাশি লেখা থাকবে, তার নিচে কিন্তু এই যে সালের নিচে কিন্তু স্টার বা তারকা থাকবে, সেই কয়েনটা দামি, এই কয়েনটা নয়। সব কয়েন বা সব নোট দামি নয় কিন্তু। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা, তারপর আপনাদের অনেকের কাছে এরকম ছবি দেওয়া কয়েন রয়েছে পাঁচ টাকার, এগুলো নিয়ে আসবেন, এগুলো আমরা কিনে নিই কিন্তু। ছবি দেওয়া পাঁচ টাকার কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু বিক্রি করতে পারবেন। এক হাতে কয়েন দেবেন আর অন্য হাতে টাকা নিয়ে কিন্তু বাড়ি যাবেন, কোনো প্রকারের কোনো অসুবিধা হবে না, দামে পরিমাণে দেবেন। তারপর উনি আরও দেখুন প্যাকেটে করে আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, আমি দেখাতে পারছি না কারণ সে সময় নয়, সেই আমার কাছে প্রচুর সময় খুবই কম, কারণ আমি এখন খুব ব্যস্ত রয়েছি, সময়ের বড্ড অভাব বলে তাই আমি দেখাতে পারছি না। সব কয়েন বা সব নোট কিন্তু নেবেন। তারপরে যে একটা কয়েন তুলে নেবো সেটা হচ্ছে আট বা বিশ্ব তামিল সম্মেলন বা এইট ওয়ার্ল্ড তামিল কনফারেন্স, সম তিরুবল্লুবর। সম তিরুবল্লুবরের নামে কিন্তু আমরা প্রচুর কোনো পেয়ে থাকি, সেটা পাঁচ টাকা এবং দু টাকা স্টিল কপার নিকেলের, আর একটা স্টিল এক টাকা। অনেকে বলে থাকবে যে সম তিরুবল্লুবরের কয়েন থাকলে আপনি দশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার, না, মিথ্যে কথা। সম তিরুবল্লুবর কয়েনের কিন্তু প্রচুর আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে। ফেক ভিডিও থেকে দূরে থাকবেন, কারণ ফেক ভিডিওতে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে, ভালো করে শুনবেন, কারণ প্রতারণামূলক ভিডিওতে কিন্তু কোনো লাভ হবে না। উনি এখন এখন এই ধরনের কয়েন আমরা দেখবো, দেখে দাম নির্ণয় করবো। আর সব থেকে যে কয়েনটা কিন্তু ই করেছে সেটা হচ্ছে দুদিকে কিন্তু একই রকম, দেখতে পাচ্ছেন, এদিকে করে গেছে পাঁচ, এদিকে করে গেছে, এইরকম কয়েনটা কিন্তু আমাকে খুব আকর্ষণ করছে। এই ধরনের কয়েন থাকলে কিন্তু আপনারা আমাদের কাছে ভালো টাকা বিক্রি করতে পারেন। কয়েন হলুদ কয়েন আমি কিনি না, কিন্তু হলুদ কয়েনের মধ্যে এরকম হলে, এরকম মিসপ্রিন্টিং বা এরর হলে, একে বলে মিসপ্রিন্টিং, এরকম মিসপ্রিন্টিং কয়েন যদি আপনাদের কাছে থাকে, অনেকে এররও বলে, এরকম মিসপ্রিন্টিং কয়েন যদি আপনাদের কাছে থাকে সেগুলো কিন্তু আপনারা আমার কাছে নিয়ে আসবেন, আমাদের কাছে বিক্রি করতে হবে। আর আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।